নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে অ্যাকচুয়ালি তোমাদের জন্য দুটো কোম্পানির একসাথে ভ্যাকান্সি নিয়ে চলে এসেছি। দুটো ব্যাংকিং সেক্টরে ভ্যাকান্সি, আর ওভারঅল বলতে গেলে অনেকগুলো জেলায় ভ্যাকান্সি আছে। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। ভিডিওর দুটোরই দুটোরই একটা ইন্টারেস্টিং বিষয় হলো দুটোই তোমাদের পেরোলে হবে কাজ, মানে কোনো রকম কোনো থার্ড পার্টি ভেন্ডার বা আদার্স কোনো কিছু নেই। ডাইরেক্ট তোমাদের ডাইরেক্ট তোমাদের পেরোলে হবে। স্যারের কল রেকর্ডিং নিয়ে ভিডিও বানিয়েছি, তার কিছু কারণ হলো আমি পুরো ভিডিও একবারে ক্যামেরায় শ্যুট করে বানাবো ওরকম পরিস্থিতি আমার নেই, কারণ প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, তো ওই জন্য একবারে কথা বলতে পারবো না, কাশি মাঝখানে মাঝখানে কাশি আসবে, এডিট করতে প্রবলেম হবে। তো সেই জন্য আমি স্যারের রেকর্ডিং নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি, আর পার্ট টু পার্ট ভিডিও হবে। তো আচ্ছা বলে রাখি, এখানে চাকরির জন্য কোনো রকমের কোনো টাকা পয়সা লাগবে না। আর হ্যাঁ, অনেকে নিচে কমেন্ট করছে যে তুমি বলো চাকরির জন্য টাকা পয়সা লাগবে না, কিন্তু টাকা পয়সা লাগে না। যেগুলো আমি বলি ফ্রি মানে সেগুলো ফ্রি, যেগুলোর মধ্যে তোমরা ফ্রি ওয়ার্ড দেখতে পাও না সেগুলো আমি বিভিন্ন জায়গা থেকে তুলে তুলে ছাড়ি, তোমরা একবার নিজেরা যাচাই করে নেবে। তবে আমার ভিডিও থেকে কোনোদিন কোনো রকম কোনো টাকা চাওয়া না, গ্যারেন্টি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। পুরো ভিডিওটা মানে রেকর্ডিংটা মন দিয়ে শোনো। প্রচুর লোকেশন আছে, প্রচুর লোকেশন আছে, ঠিক আছে, সিরিয়াসলি প্রচুর লোকেশন আছে, এবং কোম্পানি তোমাদেরকে ফ্রিতে ট্রেনিং দিয়ে তারপরে তোমাদেরকে কাজে নেবে। ওরকম কোনো ভয় নেই যে স্যালারি কমপ্লিট না করতে পারলে তোমরা এই সরি টার্গেট কমপ্লিট না করতে পারলে যে তোমরা স্যালারি পাবে না, ওই ভয়টা তোমাদের থাকবে না। এই চাকরি ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমাদের ভয়টাও কেটে যাবে। শুধু ইন্টারভিউটা তোমরা যেও, নইলে কিন্তু আবার কিন্তু নাম ফোন নাম্বার দিয়ে কিন্তু ছেড়ে দেবো টেলিগ্রাম গ্রুপে।
হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার।
নমস্কার।
হ্যাঁ স্যার, আপনাদের কাছে যে ব্যাংকিং প্রসেসগুলো আছে সেগুলো নিয়ে আমরা একটা ভিডিও বানাচ্ছি, তো আপনার কল রেকর্ডিংটা স্যার ভিডিওর মধ্যে যাবে, তো আমি কি রেকর্ডিং শুরু করতে পারি?
দুটো মিনিট, দুটো মিনিট, হ্যাঁ, অবশ্যই শুরু করতে পারো।
ওকে। তো স্যার প্রথমে আপনাদের কাছে কোন কোন ব্যাংকের ভ্যাকান্সি আছে বা ব্যাংকিং সেক্টরের ভ্যাকান্সি আছে?
প্রথম চলছে আমাদের এল এন্ড টি ফাইন্যান্স, তারপর আছে এক্সিস ব্যাংক।
তাহলে স্যার প্রথমে আমরা স্যার এল এন্ড টি ফাইন্যান্স দিয়ে চালু করছি। এল এন্ড টি ফাইন্যান্সের কোন কোন লোকেশন আছে, আর এটা কি ডাইরেক্ট পেরোল নাকি ভেন্ডার পেরোল job?
অবশ্যই শুরু করো। আমার এখানে যতগুলো জব হয় সবই হচ্ছে ডিরেক্ট পেরোল, এখানে কোনো ভেন্ডার পেরোলের কোনো পার্ট নেই।
ডাইরেক্ট এল এন্ড টির আন্ডারেই কাজ হবে,
ডাইরেক্ট এল এন্ড টি আন্ডারে কাজ হবে,
কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি, ফর্ম ফি এসব কোনো কিছু লাগছে কি লাগছে না?
একটা পয়সাও লাগে না।
ট্রেনিং কোম্পানি থেকে প্রোভাইড করা হবে।
ট্রেনিং কোম্পানি থেকে প্রোভাইড করা হবে।
তাহলে স্যার এল এন্ড টির জন্য কোন কোন লোকেশন এই মুহূর্তে ফ্রি আছে?
ক্রাইটেরিয়াগুলো ফুল বলে দিই তাহলে সুবিধা হয়।
হ্যাঁ স্যার অবশ্যই।
অবশ্যই আমাদের এলএনটিতে মাইক্রো ফাইন্যান্স ওপেনিং চলছে, উম, মেদিনীপুর লোকেশন অ্যাকচুয়ালি, পূর্ব মেদিনীপুর অ্যান্ড পশ্চিম মেদিনীপুর সব মিলিয়ে ইন্টারভিউ চলছে।
ওকে
আমাদের ইন্টারভিউ ডেট আছে ছাব্বিশ ধরে রাখো, টোয়েন্টি সিক্স ডিসেম্বর দু হাজার চব্বিশ, ঠিক আছে। দু জায়গায় একসঙ্গে ইন্টারভিউ হবে, মেদিনীপুর এবং তোমার মেদিনীপুর হবে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট, আর নন্দকুমারে হবে তোমার অনলি ফর ফিমেল ক্যান্ডিডেট, মেলরাও অ্যাপ্লিকেবল করতে পারে। জব রোল আছে গ্রুপ লোন দেওয়া এবং কালেকশন করা। মেয়েরা লোকাল ব্রাঞ্চ পাবে, ছেলেরা পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার দূরে গিয়ে ব্রাঞ্চ পাবে।
এবার তাহলে স্যার আপনি যখন পু- মেদিনীপুর বললেন, তো মেদিনীপুরে কি হাওড়া বা এসব জায়গায় ছেলেরা আবেদন করতে পারে?
হ্যাঁ অবশ্যই অ্যাপ্লাই করতে পারে, কেন করতে পারবে না? হাওড়া লোকেশন ছেলে অ্যাপ্লাই করতে পারে, হুগলিটা দূর হয়ে যাবে।
সেক্ষেত্রে তারা যে থাকা খাওয়া মানে এসে যে থাকবে, কোম্পানি কি কোনো কিছু প্রোভাইড করবে?
হুম। মেয়ে, আমি তো আগেই বললাম মেয়েরা তো লোকাল ব্রাঞ্চ পাবে, স্যালারি পাবে।
না, আমি ছেলেদের কথা বলছি স্যার।
ছেলেদের ক্ষেত্রে বলে দিচ্ছি, ছেলেদের ক্ষেত্রে ফিফটি থেকে সত্তর কিলোমিটার দূরে ব্রাঞ্চ হবে এবং যে ব্রাঞ্চ পাবে সে ব্রাঞ্চের সারাউন্ডিং কোম্পানি ওকে রুম থাকার, মানে যেখানে থাকবে সেই রুমে কোম্পানির হয় মেস থাকবে বা রুম কোম্পানি খুঁজে দেবে। খাওয়া দাওয়া সেটাও শেয়ারেবল রুম হবে। খাওয়া দাওয়া থাকা নিয়ে পনেরোশো থেকে দু হাজার আড়াই হাজার টাকার মতো খরচ পড়বে, ঠিক আছে। কোম্পানি কেবল ওখানকার রান্না যে করবেন, যে রান্না করবে মাসি, তার মাসি এবং জল, এই খরচটাই কোম্পানি প্রোভাইড করবে। মানে খাওয়া দাওয়া থাকাটা নিজস্ব খরচ।
আচ্ছা, মানে এটা কোম্পানিকে দিতে হচ্ছে না, ওটা নিজেদেরকে দিতে হচ্ছে।
হুম, কোম্পানি রুম টুম সবকিছু দেখে দেবে, ওটা নিয়ে কোনো চাপ নেই।
ওকে, এখানে স্যার বয়স সীমা কত কি আছে?
বয়স সীমা আছে একুশ থেকে একত্রিশ বা কুড়ি থেকে একত্রিশ, অ্যাপ্লাই অ্যাপ্লিকেবল করতে পারে। কিন্তু যারা অ্যাপ্লিকেবল করো বাইক থাকতে হবে, মেয়েদেরও তাই সেম বাইক, স্কুটি বা বাইক থাকতে হবে, লাইসেন্স is mandatory থাকতেই হবে,
লার্নার থাকলেও চলবে?
লানা থাকতেও চলবে। এইচএস পাস যারা আছো তারা চোদ্দ হাজার পাঁচশো ইন হ্যান্ড স্যালারি পাবে, মানে অ্যাকাউন্টে হিট করবে পিএ পিএসআই কেটে, আর তার সঙ্গে ছত্রিশশো টাকা ফুয়েল অ্যালাউন্স পাবে।
ডিউটি স্যার কত ঘন্টা হবে?
ডিউটির সকাল সাতটায় হচ্ছে রিপোর্টিং টাইম, মেয়েদের ক্ষেত্রে সন্ধ্যে সাড়ে ছ ছটা থেকে সাতটা, ম্যাক্সিমাম ছটা সাড়ে ছটার মধ্যে হয়ে যায়। ছেলেদের ক্ষেত্রে একটু ওটা লেট হয়, ওটা ডিপেন্ড করবে অ্যাজ পার যখন কল করবে তখন বলে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, এটার ইন্টারভিউ কোথায় হবে?
আর
মেদিনীপুরেই কি হবে?
মেদিনীপুরে ইন্টারভিউ মেদিনীপুর, নন্দকুমারের লোকেশন ইন্টারভিউ নন্দকুমার।
ওটা আপনার সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে জানিয়ে, আপনি জানিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই জানিয়ে দেওয়া হবে কোথায় ইন্টারভিউ।
ওকে, আর স্যার গ্যারেন্টির ব্যাপারে কোনো তথ্য স্যার কিছু আছে?
এখানে বলে দিচ্ছি পারফেক্ট ক্রাইটেরিয়া অনুযায়ী বলে দিচ্ছি, ছেলেদেরকে বারবার বলছি যে বাড়ি থেকে পারমিশন নিয়ে যে পঞ্চাশ সত্তর কিলোমিটার দূরে বা আশি কিলোমিটার দূরে ব্রাঞ্চ দেবে, ওখান থেকে কাজ করতে হবে, মাসে এক এক থেকে বারো তারিখ কোনো ছুটি পাবে না। কোনো ছেলে বা মেয়ে যারাই আছে এক থেকে বারো তারিখ আমাদের ছুটি থাকে না, কারণ ওটা থেকে কালেকশন দেয়, তারপর আবার যেমন ছুটি আছে সেই ছুটিগুলো পাবে।
ঠিক আছে? প্লাস তোমার
ছুটি কি এখানে যেটা ওই প্রতি রবিবার এবং সেকেন্ড স্যাটারডে, ফোর্থ স্যাটারডে ওরকম টাইপের ছুটি কি?
তোমার একটা শনিবার বাদ যাবে। যদি তোমার কাজ হয়ে যায় এক থেকে বারো তারিখের মধ্যে, তুমি ছুটি পেয়ে যেতে পারো, কোনো আপত্তি নেই। আর বাদ বাকি নয় যদি না না পাও তাহলে হচ্ছে একটা স্যাটারডে আর তিনটে সানডে অবশ্যই ছুটি পাবে। প্লাস যা হলিডে আছে গভর্নমেন্ট হলিডে, সেই হলিডেগুলো অবশ্যই পাবে।
ওকে ওকে, হ্যাঁ স্যার বলুন তারপর।
এবার হচ্ছে সেকেন্ড হচ্ছে তোমার ওপেনিং থাকবে মেদিনীপুর বলে দিলাম, এটা পুরোটাই মেদিনীপুর নন্দকুমারের ইন্টারভিউ আর মেদিনীপুরের ইন্টারভিউ একসঙ্গেই হবে, একদিনেই হবে, দুটো আলাদা আলাদা জায়গায় হবে। এবং মেয়েরা বেশি, মেয়েদের আমার বেশি দরকার আছে। ইন্টারভিউ লোকেশন হচ্ছে নন্দকুমার, লোকাল ব্রাঞ্চ পাবে এরা, পিওর লোকাল ব্রাঞ্চ পাবে, কোনো বাইরে আর কোনো দরকার পড়বে না। সকাল সাতটা থেকে ডিউটি টাইম হবে, শীতকাল, একটু ভেবে চিন্তে অ্যাপ্লাই করবে সবাই। ঘুরে কাজ কিন্তু, বসে কাজ নয়। এইচএস পাস, এবার বলে দিচ্ছি, উচ্চ যারা এইচএস পাস বা ডিপ্লোমা পাস বা আইটিআই পাস তাদের ক্ষেত্রে স্যালারি আসবে ফ্রেশার চোদ্দ হাজার পাঁচশো।
হুম।
যদি এক্সপিরিয়েন্স হয় তাহলে এক্সপিরিয়েন্সের কপি থাকতে হবে, মাইক্রো ফাইন্যান্স যদি এক্সপিরিয়েন্স তাহলে এক্সপিরিয়েন্স কপি থাকতে হবে, সেই এক্সপিরিয়েন্স অনুযায়ী স্যালারি ওখানে ডিপেন্ড করবে।
আচ্ছা।
যদি এবার যদি গ্র্যাজুয়েশন পাস হয় তাহলে আসবে ষোলো পনেরো হাজার ছশো টাকা উইথ ফুয়েল অ্যালাউন্স। এখানেও তাই চোদ্দ হাজার পাঁচশো উইথ ফুয়েল অ্যালাউন্স।
আচ্ছা,
ঠিক আছে, এটা হয়ে গেল।
ওই পিএপিএস এ আলাদা করে দেওয়া হবে।
হ্যাঁ, পিএবিএস এ যেগুলো আছে কোম্পানি টার্মস এন্ড কন্ডিশন সেগুলো অবশ্যই পাবে।
আচ্ছা, একটা জিনিস যেটা ক্যান্ডিডেটের সব থেকে বড় প্রবলেমটা কি, এখানে কি প্রচুর টার্গেট দেওয়া হয় বা এটা টার্গেট কমপ্লিট করলে কি স্যালারি পাবে, এরকম কোনো ব্যাপার আছে?
দাও নর্মাল বলে দিচ্ছি, মাইক্রো ফাইন্যান্স হচ্ছে গ্রুপ লোন দেওয়া, কালেকশন করা।
হুম।
তোমাকে নিজে গ্রুপ ক্রিয়েট করতে হবে এবং কালেকশন করতে হবে। এবার সাপোজ দেখছো তুমি যে ব্রাঞ্চে তুমি জয়েন করছো, জানবে যে তার সেখানে কোনো গ্রুপ তৈরি হয়ে গেছে, তাহলে প্রথমে তোমার গিয়ে গিয়ে বলবেন যে তুমি আজকে পাঁচটা গ্রুপ করো, এটা কোনোদিনই বলবে না। তুমি বলবো ওখান থেকে যাও, ওইখানে গিয়ে কালেকশন প্রথম স্টার্ট করো,
হ্যাঁ।
কালেকশন স্টার্ট করো। কালেকশন যখন স্টার্ট হয়ে যাবে তখন যখন যখন তুমি সেখানে আছো কালেকশন করতে, অটোমেটিকলি তাদেরকে জিজ্ঞেস করলেই ওরা তোমাকে গ্রুপ বানিয়ে দেবে। লোনটা এমন একটা জিনিস যেখানে গোষ্ঠী লোন এমন একটা জিনিস, গ্রুপ লোন মানে গোষ্ঠী লোন, গোষ্ঠী লোন এমন একটা জিনিস তারাই গ্রুপ বানিয়ে দেয় যে ঠিক আছে এর এর লোন দরকার হবে স্যার, এর লোন দিতে পারবেন। এবার যে যে ক্রাইটেরিয়া হয় সে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী লোন দেবে তখন।
মানে যেখানে ক্রিয়েট আছে সেখানে আর বেশি খাটতে হবে না, যেখানে ক্রিয়েট নেই সেখানে গিয়ে একটু ওই নতুন স্টার্ট আপটা একটু কষ্ট হবে।
হুম, থাকতে তো হবে। হুম, এই হচ্ছে মেন পার্ট। এবার গেল সেকেন্ড পার্টে আসি। টোটাল ইন্টারভিউ শিডিউল কিন্তু যে আমরা যে লোকেশন বলবো সেই লোকেশনে যেতে হবে। মেয়ে বা ছেলে যারাই থাকো, যেখানে এইচআর বলবে হ্যাঁ, বিশেষ করে যারা সবাই ভাবছো এটা আমরা ফেস করছি লাস্ট দুটো দুটো ড্রাইভ থেকে, যে তোমরা দুদিন মনে কোনো কোম্পানিতে এক্স ওয়াই জেড কোনো মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে ট্রেনিং করেছো, এমপ্লয় কোড রেজ হয়ে গেছে বা এমপ্লয় রেজ হয়েছে, তুমি জানো না, ট্রেনিং করে নিয়েছো, দিয়ে জয়েনিং করতে এসে দেখছো, দেখা আমাদেরকে বলছো তুমি ফ্রেশার, আর সিস্টেমে দেখা যাচ্ছে তুমি আইএফএল এ বা তুমি এক্স ওয়াই জেড কোম্পানিতে অ্যাবসকন্ডিং, এরকম করো না। অ্যাবসকন্ডিং ক্যান্ডিডেট হলে যদি অ্যাবসকন্ডিং ক্যান্ডিডেট হও কোনো মতেই অ্যাপ্লাই করিও না, এটা it's request তোমাদের কাছে।
ওকে।
যদি প্রপার ডকুমেন্টস না থাকে তাহলে যদি সাপোজ তুমি দুদিন কাজ করে ছেড়ে দিয়েছো তাহলে সেটা অ্যাবসকন্ডিং, অ্যাপ্লাই করো না ভাই।
ওকে।
একবারে তোমাদেরকে ক্লিয়ার কাট বললাম, এটা কোনো রাগ দুঃখের কথা নয়।
আচ্ছা স্যার, এবার নেক্সট আসি এক্সিস ব্যাংকে।
নেক্সট আছে এক্সিস ব্যাংকে। এক্সিস ব্যাংকে হায়ারিং এখন পরপর দুদিন এসছে, কালকে আছে আন্দুল এবং বাঁকুড়া।
না স্যার, প্রথমে এখানে স্যার এক্সিস ব্যাংকে কাজ কি করতে হয় সেটা স্যার একটু বলে দিন।
এক্সিস ব্যাংকে আছে, এখানে লাগবে গ্র্যাজুয়েশন পাস is mandatory, ছেলেদের ক্ষেত্রে বাইক ডিএল ম্যান্ডেটরি, মেয়েদের ক্ষেত্রে কিছু এই স্কুটি বা লাইসেন্স লাগবে না, ঠিক আছে, লাগবে না, ঠিক আছে।
ওকে। লাগবে না? ওকে।
এজ হতে হবে একুশ থেকে সাতাশের মধ্যে,
আচ্ছা।
ফ্রেশার হতে হবে, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট এখানে কোনো হায়ারিং হচ্ছে না,
Only for freshers.
only for fresher. Job role হচ্ছে মার্কেটে গিয়ে কাস্টমার কনভিন্স করে লিড জেনারেট করে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এদের ডিউটি আওয়ার শুরু হয় সকাল নটা, নটা সকাল নটায় এদের ডিউটি, আটটা পঞ্চান্ন হচ্ছে রিপোর্টিং টাইম ব্রাঞ্চে, শেষ হতে হতে সাতটা, সাতটা সাড়ে সাতটা ম্যাক্সিমাম।
আচ্ছা, এখানে কি এই যে অ্যাকাউন্ট ওপেনিং করবে, এটা কি কোম্পানি কোনো লিড দিয়ে দেবে নাকি নিজেদেরকে করতে হবে?
জব কোনো লিড ব্যাংক দেবে না, যে ব্রাঞ্চ পাবে সেই ব্রাঞ্চে সায়নী মার্কেট ভিজিট করবে, কাস্টমার কনভিন্স করবে, লিড জেনারেট করবে, অ্যাকাউন্ট ওপেনিং ওপেন করবে এবং ক্রস প্রোডাক্ট সেল করবে।
ওকে, এটা কি টার্গেট বেস স্যালারি আছে, মানে টার্গেট কমপ্লিট করলেই স্যালারি পাবে?
Salary fixed, salary fixed, target fill up করলে ইনসেন্টিভ।
আচ্ছা, স্যালারি স্যার এখানে কত?
তো মার্কেটে ঘুরে স্যালারি বলে দিচ্ছি আমি, ফ্রেশারদের স্যালারি আসবে পনেরো হাজার পাঁচশো নেট টেক হোম,
ওকে।
আর উইথ পিএ পিএসআই। এখানে কোনো ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হয় না,
আচ্ছা, এখানে এখানে স্যার হলিডেজ কেমন থাকবে?
ঠিক আছে। Second Saturday fourth Saturday off আছে, এভরি সানডে অফ আছে।
ওকে। এবার স্যার লোকেশন গুলো একটু বলে দিন, আর নিজের লোকেশনে কাজ পাবে তো এটাই?
লোকেশন হচ্ছে, হ্যাঁ এটা নিয়ে লোকেশনের কাজ পাবে।
ওকে, এবার স্যার লোকেশন গুলো বলে দিন।
এবার লোকেশনগুলো বলে দিই, লোকেশনগুলো তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে। লোকেশনগুলো চলছে তোমার আন্দুল আছে, বাগনান আছে, জয়নগর আছে, মজিলপুর আছে, ক্যানিং আছে, ঠিক আছে।
ওকে।
এই এই টোটাল ইন্টারভিউ কালকে আছে আন্দুলে, আন্দুলেই হবে ইন্টারভিউ।
ঠিক আছে? কেউ যদি ভাবো যে না আমি যেতে পারবো না বা আমার দূর দূর হয়ে যাচ্ছে, তাহলে দয়া করে অ্যাপ্লাই করবে না, ঠিক আছে? বাগনান, আন্দুল, জয়নগর, ক্যানিং, সাঁকরাইল, মালঞ্চ, এই টোটাল ইন্টারভিউ কালকে আছে আন্দুলে, ঠিক আছে? অল ওভার বাঁকুড়া ডিস্ট্রিক্টে ইন্টারভিউ কালকে আছে বাঁকুড়াতে। অল ওভার বাঁকুড়া ডিস্ট্রিক্টে ইন্টারভিউ কালকে আছে বাঁকুড়াতে, ঠিক আছে? কালকেই আছে, মানে তেইশ তারিখ। চব্বিশ তারিখ আছে আমাদের আসানসোল ক্লাস্টার, কুলটি, জামুরিয়া, রূপনারায়ণপুর, কেন্দা, কাজোরা, মুকুন্দপুর। মুকুন্দপুর মানে বাঁকুড়া, আসানসোল মুকুন্দপুর, এদিকের নয়, মানে আমাদের কলকাতা মুকুন্দপুর নয়, ঠিক আছে? আরেকটা আছে আমাদের সেদিন, সেদিনকেই মানে চব্বিশ তারিখের ডেটে আমাদের হায়ারিং চলছে মুর্শিদাবাদ ক্লাস্টার, সিউড়ি, খাগড়া, জিয়াগঞ্জ, কাশিমবাজার, ধুলিয়ান, শ্রীনিকেতন, ডোমকল।
স্যার বোলপুর বললেন, বোলপুর তো মানে বীরভূমের মধ্যে পড়ছে।
হ্যাঁ, টোটাল এটা মুর্শিদাবাদ ক্লাস্টার, এটা ইন্টারভিউ বহরমপুরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর স্যার এক্সিস ব্যাংকের কোনো ইনফরমেশন স্যার দেওয়া বাকি?
এক্সিস ব্যাংকে আর তো কোনো ইনফরমেশন তো কিছু নাই। হ্যাঁ, একটাই জিনিস, এটা হচ্ছে ফ্রেশারদের হায়ারিং। ব্রাঞ্চে যাবে, গিয়ে ব্রাঞ্চে বসে ব্রাঞ্চে বসবে, যে এইচআর থাকবে সেই এইচআরকে তুমি তোমার সেলফি পাঠাবে, নেম পাঠাবে, মোবাইল নাম্বার পাঠাবে, ইমেল আইডি পাঠাবে, তোমার কাছে লিঙ্ক যাবে, এ থেকে এক্সিস থেকে লিঙ্ক যাবে। ব্রাঞ্চে বসে তুমি এক্সাম দেবে, এক্সাম কোয়ালিফাই করলে ছ দিন ট্রেনিং পাবে, ব্রাঞ্চে বাড়িতে বসে ছ দিন ট্রেনিং পাবে। এই ট্রেনিং এর জন্য কোনো টাকা পয়সা কিছু দিতে হয় না। ট্রেনিং পাওয়ার পর তারপর একটা মাস্টার টেস্ট আসবে, দুবি তুমি দুবার চান্স পাবে মাস্টার টেস্ট দেওয়ার, মানে প্রথমবার ফেল করলে আরেকবার চান্স পাবে। তিরিশে আঠেরো পেতে হয়, কোয়ালিফাই করলে তোমার অফার লেটার রেজ হবে।
Okay sir, thank you sir.
Simple process. L and T ফাইন্যান্সের সাইড ডেট হচ্ছে চব্বিশ তারিখ, আর এক্সিস ব্যাংকের সাইড ডেট হচ্ছে আঠাশ থেকে উনত্রিশ তারিখ,
Okay sir, thank you.
এবং দুটোই ডিরেক্ট পেরোল, কোনো থার্ড পার্টি কোনো এ নেই,
Okay
part নেই, totally free of cost job, কোনো টাকা পয়সা কিছু লাগে না।
okay sir, thank you sir.
Thank you.